Gurbaz যখন একশো করেছে তখনই মোহাম্মদ নাবি ড্রেসিং রুম থেকে এই সিগন্যালটা দিয়েছেন। জবাবটা তো নাবি নিজেই নেমে দিলেন। রশিদ খান গুরবাজের মন ভালো করার চেষ্টা করছিলেন, যখন শতক তুলেও গুরবাজের মন খারাপ একশো এক রানে আউট হয়ে। কিন্তু পিকচার আভি বাকি হে। বাংলাদেশ উইকেট পেলেও এই ম্যাচটা অভিজ্ঞ ওমরজাই নাবিরা শেষ করে আসবেন। যদি তারাও না পারতেন রশিদরা তো আছেনই, এমন প্ল্যানই ছিল আফগানিস্তানের। পুরো ম্যাচের বিশাল বিশ্লেষণ দরকার নেই, শুধু gurbaz, ওমরজাই, নাবির দিকে তাকালেই হয়। gurbaz যখন বিদায় নেবেন তখন উনচল্লিশ ওভার শেষে চার উইকেটে একশো চুরাশি রান স্কোরবোর্ডে। জয়ের জন্য ছেষট্টি বলে চাই একষট্টি রান। খুবই সহজ, হাতে উইকেটও আছে আফগানিস্তানের। বলা হয় gurbaz আফগানদের রান মেশিন। সেই গুরবাজের উইকেটটা পেতে কতটা গড়িমসি করেছে বাংলাদেশ তা যারা খেলা দেখেছেন তারাই জানেন। বাংলাদেশ দলের কিপার, ফিল্ডার, বোলাররা মিসফিল্ডিং, হাফ চান্সকে ফুল চান্স বানাতে পারেননি, যার কারণে gurbaz আশকারা পেয়েছে। তার জম আবার taskin, কিন্তু এদিন তিনিও নেই একাদশে। পাঁচবার তাসকিনই তো গুরবাজকে গিলে খেয়েছেন। যাই হোক, মিরাজ দশ ওভারে ছাপ্পান্ন রান দিয়েছেন, বিনিময়ে এক উইকেট নিয়েছেন নবম ওভারে এসে। মাঝে নাইব না পারলেও নাবি অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন। মোহাম্মদ নাবি সাতাশ বলে চৌত্রিশ করেছেন, স্ট্রাইক রেটটা একশো ছাব্বিশ। ওমরজাই শেষ পর্যন্ত সাতাত্তর বলে সত্তর করে not out. Cricket খেলাটা কিন্তু অঙ্কের মতো। এই অঙ্কে মিরাজ ভুল করেছেন পার্টনারশিপে। একশো আটাশি বলে একশো পঁয়তাল্লিশ রানের পার্টনারশিপ, আর আফগানরা কার্যকরী ছিল এখানটায়। একটা নয়, অনেক ছোট ছোট জুটি হয়েছে। সেদিকুল্লাহ gurbaz ছেচল্লিশ বলে একচল্লিশ রানের একটা ওপেনিং জুটি করেছেন। পরে চতুর্থ উইকেটে একশো এগারো বলে একশো রানের জুটি, তারপরে ষষ্ঠ উইকেটে আটচল্লিশ বলে আটান্ন রানের জুটি। gurbaz ওমরজাই দুই পাওয়ার হিটার টোটাল বারোটা ছক্কা মেরেছেন সৌম্যদের পেয়ে। আর বাংলাদেশ দল মোটে তিন ছয়, তাও সবকটা মাহমুদুল্লাহর ব্যাটে। বুঝতে পারছেন ব্যবধান কত? ম্যাচটার মোমেন্টাম এখানেই বদলে গেছে। আফগানিস্তান দেখে শুনে খেললেও তারা শেষ পর্যন্ত জিতেছে। টানা তিন সিরিজ জিতল রশিদ নবীরা। দক্ষিণ আফ্রিকার পর বাংলাদেশেরও বিপক্ষে সিরিজ জয় হলো। দক্ষিণ আফ্রিকার পর বাংলাদেশকেও পরাজিত করেছে আফগানিস্তান। টাইগারদের নতুন কোচ ফিল সিমন্স আফগানদের কোচও ছিলেন। বুঝলেন টাইগাররা কোথায় পিছিয়ে। ব্যাক পেইন, পায়ের ব্যথার কারণে মাহমুদুল্লাহ ড্রেসিং রুম থেকেই দেখলেন পরাজয়। নাহিদ রানা একশো পঞ্চাশ দশমিক নয় কিলোমিটার গতিতে এই ওয়ানডেতে বল করলেন। ইয়ান বিশপরা অবাক হয়ে বললেন, এরকম পেস প্রসপেক্টদের জন্য ভালো বিশেষজ্ঞ প্যানেল রাখতে বিসিবিকে, যাতে টাইগার পেস গ্রুপটা দীর্ঘমেয়াদে সাফল্য পায়। বাংলাদেশ দলের ক্রিকেটাররা উড়াল দিবে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে, সেখানে খেলবে দুই টেস্ট, তিন ওয়ানডে, তিন টি টোয়েন্টি।